কি একখান অবস্থা বাফুরে, এই গরমের মধ্যে নাই কারেন্ট, এমনি কি টিকা যায়? যা আবার কারেন্ট একটু একটু দেয়, কি বিল নেয়, পুরা গলা কাইটা দেয়, এভাবে তো পাওয়া যায় না। ভালো একখান কথা, কারেন্ট দেয় না না দেয় হিয়ান তো কথা না, কিন্তু বিল তো নেওয়ার সময় অনেক টিয়া বিল নেয়, মিটার ভাড়া নেয়, ডিমান্ড চার্জ নেয়, আঙ্গ তো জমিন ভাড়া দেয় না। আঙ্গ জমিনের উপর দিয়া যে হিয়াগো তার গেছে, এই ভাড়া কি আঙ্গরে দেয়? তাহলে আমরা কারেন্ট ছাড়াইলে আঙ্গ কেন মিটার ভাড়া দিতে হইব? ইয়ান তো একটু ভাইবা দেখন দরকার। না না না, ইয়ান তো হইতো না, ইয়ানের তো একখান বিট করণই লাগবো। আমরা কেন এত টিয়া বেশি দিব? এমনি দেয় না কারেন্ট, আবার টিও দেওয়ান লাগবো বেশি, ইয়ান তো হইতো না। বিদ্যুৎ এবার আয়ুক, তারপরে ইয়ার লগে বুঝ ব্যবস্থা আছে, কেমনে হিয়া এত টিয়া বেশি নেয়, এই ডাঙ্গরে কওনি লিখবো।
এ মিয়া কাকু, আন্নগো বাড়ি এই গ্রামে নি?
হ, আঙ্গ বাড়ি তো এই গ্রামই। তো আঙ্গ বাড়ি দিয়ে আমনে কি কাম, আমনে কে?
জি কাকু, আই তো বিদ্যুৎ অফিসের লোক। আন্নগো বাড়ি যন এই গ্রামে, এই নেন বিলের কাগজগুলি নিয়ে যান, একটু সবারে দিয়ে দিয়েন। আমার আরো অনেক কাজ, অনেক গ্রামে যাইতে হবে, এই উপকারটা একটু করেন না কাকু।
ও চান্দু, মেঘনা চাইতি বৃষ্টি, আমি তো তোমারই খুঁজি, আমি একটু খেলা দেখামু তোমারে, আইজা পাইছি তোমারে একটু। এ মিয়া হুনো, আমি তো তোমারই খুঁজতেছি মনে মনে, আইজা যখন পাইছি তাহলে আর কিছু প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিয়া হেয়ার পরে ইয়ানতেন তুমি যাইবা, আর আমিও তোমার কাগজ লই যাইম।
জি কাকু, করি ফেলান, আন্নের কি প্রশ্ন, আই উত্তর দিয়া তাড়াতাড়ি যাইতে হইব, আমার আরো অনেক কাজ, অনেক গ্রামে যায় এই কাগজ বিলি করতে হইব।
তাইলে মিয়া হুনো, তোমরা তো ঠিকঠাক মতন কারেন্টই দাও না, হেয়ার পরে যা একটু দাও, তার বিলের লগে যে তোমরা মিটার ভাড়া নাও, ডিমান্ড চার্জ নাও, ভ্যাট নাও, এগুন নাও কি আরে? তোমরা যে আঙ্গ ক্ষেতের মধ্যে দিয়া তার আইনে আঙ্গরে কারেন্ট দিছে, আঙ্গ সেই ক্ষেতের ভাড়া দেওনি, আঙ্গরে ক্ষেতের ভাড়া দাও না, তাই আঙ্গতে মিটার ভাড়া নাও কিনলাই, ডিমান্ড চার্জ নাও কিনলাই, ভ্যাট নাও কিনলাই। ইয়ার পরে মোবাইল কোম্পানির টাওয়ারওয়ালারা টাওয়ার মানুষের জমিতে বয়া টাওয়ারের ভাড়া দেয়, তাইলে আঙ্গ জমিতে যে তোমরা ফিলার বয়াইলে আঙ্গ জমিনে ভাড়া দিব কে? তোমার জিয়ান দিয়া জিয়ান দিয়া তার গেছে, হিয়ান দিয়া হিয়ান দিয়া তো আঙ্গ জমিনে কোনো ফসল হয় না, কোনো গাছ গাছা হয় না, তা আঙ্গ হিয়ানের ভাড়া দাও না কিনলেই?
কাকু, আন্নে সেতেন কিল্লাই, আন্নে সেতেন না, আন্নের কথার যুক্তি আছে, আন্নের কথার উত্তর আনতেন আছে, আগে উত্তর গিন হুনেন, হেয়ার পরে বুঝালন। আরে কাকু, আন্নে যে মিটার চালান, মিটারে ভাড়া দেন, আমরা মিটার দেওয়ার সময় আঙ্গুর কি টিয়া নিছেনি? আমরা তো টিয়া নেই নাই, সেই হিসাবে আমরা করতেন প্রতি মাসে 10 টাকা করে নেই। আর একটা মিটারের বয়স থাকে 10 বছর, তো 10 টাকা করে 10 বছর দিলে 1500 টাকা, আর একটা মিটার দামও 1500 টাকা। আপনি করতেন তো বেশি নেই না। আর আইএন ডিমান্ড চার্জ, আঙ্গ কারেন্ট উৎপাদন করতে 1 ইউনিট কারেন্টের দাম 25-30 টাকা, কিন্তু আপনি করতেন নেই কয় টাকা? 5 টাকা, 7 টাকা। তাইলে এই ডিমান্ড চার্জ তো সেই হিসাবে আপনি করতে একটা ডিমান্ড চার্জ নেওয়া হয়, আর বাকিটা তো সরকারি ভর্তুকি দেয়। আবার ভ্যাট, সব কিছুরই তো আপনাকে ভ্যাট দেওয়া লাগে, সরকার এই হিসাবে আনতে ভ্যাট দেয়। কিন্তু আপনার যদি মূল টিয়া দিয়ে আপনার কারেন্ট চালাতেন চান, তাহলে 1 ইউনিট কারেন্টের দাম 30 টাকা পড়বো। তাইলে হিসাব করে চান আপনার প্রতি মাসে কয় টাকা বিল দেওয়ান লাগবো।
তাইলে কি মিয়া 10 বছর পরে মিটারের ভাড়া নেওয়ান বন্ধ হয়ে যাইব?
না কাকু, মিটার যতদিন ভালো থাকে ততদিনই টাকা দিতে হবে। দেখা যাচ্ছে যে 6 মাস পরও মিটার খারাপ হয়ে যায়, তখন আমরা তার টাকা নেই না, আমরা নতুন মিটার দিয়ে দিই। তাই 10 বছর পরও যদি ভালো থাকে আপনার টাকা দেওয়াই লাগবে, কারণ যেহেতু আমরা 6 মাস 1 বছর পরে মিটার নষ্ট হয়ে গেলে টাকা নেই না, সেহেতু মিটার যতদিন ভালো থাকবে ততদিন টাকা দেওয়া লাগবে।
তাইলে বাপু সবই বুঝলাম, কিন্তু আঙ্গ জমিনের মাঝখান দিয়ে যে তঙ্গ তার ফিলার গেছে হিয়ানের ভাড়া দাও না কিলাই? মোবাইল কোম্পানি আলারা তাগো টাওয়ার বয় যদি ভাড়া দিতে পারে, তোমরা আঙ্গরে ফিলার বয় কেন ভাড়া দিতা না?
শুনুন কাকু, হিয়ানেরও একখান যুক্তি আছে। আর হিয়ানের যদি বাড়াই আঙ্গরে দান্নে করে দেওয়ান লাগে, হ্যাঁ তো আপনার এই আঙ্গরেটি আরো বেশি দেওয়ান লাগবো। ধরেন সরকারি রাস্তা পর্যন্ত আঙ্গ তার টাইনুন্যা আছে, কিন্তু আপনার ঘর তো আর সরকারি রাস্তার লাগে না, দেখা যায় সরকারি রাস্তাতে আপনার ঘর অনেক দূরে। এখন এইখান থেকে যদি আপনার ঘরে কারেন্ট দিতে হয় তাহলে এত তার আমরা পাবো কোথায়, বা আপনি তার নিবেন কেমনে? এই জন্য আপনাকে জমিনের মধ্যে দেওয়া ফিলার গাড়ি, এরপর আপনার ঘর পর্যন্ত কারেন্ট ফুজাইতে হয়। তাহলে আমরা ওই রাস্তার কিনার পর্যন্ত বিদ্যুৎ আইনা দেই, এরপরে হ্যান তেন আপনার যেমনি পারেন আইনা চালান। আর আমনে ঘুরি যদি আঙ্গ এই ভাড়া দেওয়ান লাগে, তাই আমনে ঘুরেই তো আঙ্গ আবার টাকা বেশি দেওয়ান লাগবে। উৎপাদন বাড়ি গেলে আপনাকে বিদ্যুৎ বিল বেশি দেওয়ান লাগবে, সেই তো ঘুরে একই কথা। আর মোবাইল কোম্পানি ভাড়া দেয়, আবার হেয়ারা মোবাইলের মাধ্যমে কাইটটা লইয়া যায়, মিনিট এমবি কথা কইতে রিচার্জ করতে হেয়ানে হেরা বেশি বেশি কাইটটা লইয়া যায়। আর আপনারাও যদি নেন তাহলে আপনারাও টিয়া বেশি দিতে হইব, সেই ঘুরি তো একই কথা।
হ বাহু বুঝছি, তঙ্গ লাগার ফাড়া যাইতো না। দাও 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 কাগজগুলি দাও, যা বিলাইছে তাই দিয়া দেই, কাগজগুলি নিয়ে বিলি করি দেই, দাও।
জি কাকু, বুঝার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন কাকু।